Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করব সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু বেশ ভালোই আছি। বৃষ্টির দিনে আরও একটা নতুন সকালে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার। কাল পরশু দিন থেকে এত পরিমাণে বৃষ্টি পড়ছে কিছু বলার নেই। একই রকম বৃষ্টি লাগিয়েও রেখেছে, প্লাস এই ঝড়ো হাওয়া, চারিদিকে পুরো বৃষ্টি বৃষ্টি ভরা, মানে কিছু বলার নেই। তো আমি ঘুম থেকে উঠলাম জাস্ট একটু আগে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 8:30টার মতো। আমি ঘুম থেকে উঠেছি ওই তোমাদের 8টার মতো। তো আজকে রবিবার ছুটির দিন, তাই ঘুমটা একটু দেরি করে ভাঙলো না হয়। তো ব্রাশটা এখনো করিনি জানো তো, একটু বসেছিলাম, ফোনে এডিট বাকি ছিল, এডিট করছিলাম, আর এই যে হাওয়া দেখছিলাম। এত পরিমাণে হাওয়া আর বৃষ্টি, প্লাস আজকে একটা মন খারাপেরও দিন আমার হয়ে গেল। একটা জায়গায় যাওয়ার ছিল, কোথায় যাওয়ার ছিল সেগুলো আমি না হয় তোমাদেরকে পরে একটুখানি পর বলবো। তো কিছু তো করার নেই, যা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে যাওয়া তো একদমই যাবে না। তো চলো এখন মন খারাপ না করে সবার ফার্স্টে টুকটাক করে নিত্যদিনে যেসব কাজ থাকে সেগুলো আগে কাজগুলো করে ফেলি, নাহলে কাজগুলো তো আর অপেক্ষা করবে না। তো সেই জন্য কাজগুলো তোমাকে টুকটাক করে সেরে নিতে হবে, নাহলে সেই কাজ কিন্তু পড়ে রয়ে যাবে। তো এখন ব্রাশ করবো, ব্রাশ করে চলে যাবো বিমানের জন্য ব্রেকফাস্টটা বানাতে। আর ফোনের মধ্যে একটু কম চার্জ রয়েছে, সেই জন্য ফোনটা চার্জে বসাবো, আর তারপরে ব্রাশটা করবো। তো চলো এখন অফ করছি, দেখ আস্তে আস্তে দেখা যাক কি হয়, আর যেতে পারছে কিনা সেটাও তোমাদেরকে দেখ। ব্রেকফাস্ট করে নিয়েছি, যেটা প্রত্যেক দিনের মতো চা রুটি। আর এখানে দেখো বিভানের সুজিও বানিয়ে নিয়েছি, কিন্তু বিভান এখনো ঘুম থেকে ওঠেনি। আজকে কটা বাজে জানো তো? আজকে প্রায় 9:30টার মতো বাজে। তো চলো বিভানকে এখন ঘুম থেকে ওঠানো যাক। বিভান উঠে যাও, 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 চলো। এত বৃষ্টির ওয়েদারে তো বিভানের একদমই ঘুম ভাঙছে না। আর কালকে রাতে জানো তো বিভানের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি না, রাত্রে ঘুমাচ্ছিল, সবই ঠিক ছিল, কিন্তু রাত্রেবেলায় খাওয়ানোর পর না অতিরিক্ত ওই চিৎকার চেঁচামেচি করলো, মানে বাচ্চা ছেলে বুঝতে পারছো একটু খেলাধুলো তো করবেই, খাওয়ার পর কিন্তু তারপরে না একটু বমি হয়ে গেছিলো, যার কারণে দেখো তো এই যে বিছানা চাদর টাদর সবই তুলতে হয়েছে। আর এই মাঝখানটাতে বমি করে দিয়েছিল বলে ভিজা রয়েছে ইয়েটা, কি বলে এটাকে, তোষকটা। তো যার কারণে আমি একটা মোটা কাঁথা পেতে দিয়েছি। আর অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে কালকে কিন্তু আমি এই যে ব্ল্যাঙ্কেট বের করেছি, খুব মোটা না হলেও কিন্তু বেশ মোটা। তো এই ব্ল্যাঙ্কেটটা আমাদের কিন্তু কালকে লেগেছিল।
আর আরেকটা কি বলতো, আমি আর আমার ছেলে না ওই ফ্যান ছাড়া থাকতে পারি না। ফ্যান না চালালে হয়তো খুব একটা ঠান্ডা লাগতো না, কিন্তু ফ্যান না ছাড়া একদমই ভালো লাগছিল না। তাও তিনে রেখেছিলাম ফ্যানটা, জানো তো, তাও কিন্তু আমাদেরকে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। প্লাস ঘরে জানলা দরজা সব এঁটেই ঘুমিয়েছিলাম, তাও ঠান্ডা ঠান্ডা লেগেছিলো। তাও ভাবলাম যে না, বিবান একটু শরীরটাও খারাপ লাগছে, আর প্লাস ও বমি হয়েছে, একটু দুর্বলও হয়ে গেছে, যার কারণে ব্ল্যাঙ্কেটটা বের করেছি। আর আজকে তার কারণেও কিন্তু অনেকটা লেট করে আমি ঘুমাতে দিয়েছি। অন্য রবিবারে স্কুল না থাকলেও এতটা লেট করে কিন্তু আমি ওকে ঘুমাতে দিই না। তো কি করব, বাচ্চা মানুষ, কিছু করার নেই। আর কাচারও হয়ে গেছে অনেকখানি, তো কিন্তু আজকে তো কাচবই না, কারণ কাচলে কিছু না কেচেও কেচে নিতে পারবো, কিন্তু মেলা খুব প্রবলেম হয়ে যাবে। যেটাতে বমি করেছে ওটা ভালো করে ধুয়ে দিয়েছি কালকে রাত্রেবেলায়, নাহলে এখন বড় হচ্ছে তো আস্তে আস্তে, এবার মানে সব কিছু আমাদের মধ্যে খাবার টাবার খাচ্ছে, এবার একটু বমির একটু গন্ধ তো হবেই, বাচ্চা মানুষ হোক আর যাই হোক বমিতে একটা গন্ধ থাকে। শুধু আগে দুধ খেতে এতটা খারাপ লাগতো না, কিন্তু এখন বড় হয়ে একটু মানে গন্ধ গন্ধ লাগছে। তো বাইরে তো প্রচুর ওয়েদার খারাপ আজকে, মানে গত 3 দিন ধরে তো ওয়েদার প্রচণ্ড খারাপ, যার কারণে আমরা বাইরে বেরোতেও পারছি না। আর আজকে তো আমার মনটাও একটু খারাপ। অ্যাকচুয়ালি আমাদের তো রান্না পুজো গেলই কিছুদিন আগে, আর আমার বাবার বাড়ির রান্না পুজো হচ্ছে আজকে, মানে কালকে রান্না করা হয়েছে, আজকে সেগুলো খাওয়া হবে। তো জানি না যাওয়া হবে কি না, মনে তো হয় না যাওয়া হবে, কারণ বাইরে যা পরিমাণে বৃষ্টি পড়ছে। আর আমার ছেলেরও মনটা খারাপ হয়ে গেছে জানো তো, ওর মামা বাড়ি থেকে সবাই ফোন করছে, ওর দিদিনরা তো ফোন করছে সে আলাদা ব্যাপার, কিন্তু আমার কাকু কাকিমারা তাদের ছেলে মেয়ে সবাই ফোন করছে যে আয় আয় আয়, কিন্তু যেতে পারবো না মনে হয়, কারণ এখনও দেখবে বাইরের ওয়েদারটা কেমন, একদমই রোদ উঠেনি আর পুরো সমানে ঝড় বৃষ্টি হয়ে যায়। এই যে দেখো, এই যে এই বৃষ্টি আর এই যে ঝড়, দেখো হাওয়া দিচ্ছে, দেখো কত পরিমাণে। তো কি করে এবার যাবো বলো, এই এত ঝড় বৃষ্টির মধ্যে যাওয়া মনে হয় না হবে। মনটা একটু খারাপ লাগছে, যেতাম একবার ঘুরে আসতাম, কিন্তু ঠিক করেছি যে পুজোর আগে একবার বাবার বাড়ি থেকে ঘুরে আসবো। আর জানো তো আমার চুলটা যে কোথায় কাটবো না বুঝে উঠতে পারছি না। শ্বশুর বাড়িতে তো সেমনি আসার পর থেকে একবারই চুল কেটেছিলাম শ্বশুর বাড়ির এখানে, তো ওখানে না আমার পছন্দ হয়নি। তো আর তো আমি জানি না কোথাও, দেখি কারোর সঙ্গে কথা বলি আমাদের এই সাইডে কোথায় কি পার্লার আছে না পার্লার আছে। যেমন দেখো অন্ডালে রয়েছে, কিন্তু অন্ডালটাকে না আমি ধরে রাখতে চাই না, কারণ দেখো অন্ডালে আমি আইব্রো করেছি এই যে, কিন্তু অন্ডালে আবার যেতে হবে, প্রত্যেকবারে তো যাওয়া অসম্ভব, যার কারণে দেখো এবার আমার আইব্রো করা হয়নি। তো এবারে ভেবেছি যদি আজকে যেতাম তাহলে আসার টাইমে আইব্রোটাও করে আসতাম, আবার সেই পুজোতে করতাম, কিন্তু যাওয়া হবে না, কিছু কাজও হবে না। আর আমি যখনই বাবার বাড়ি যাই একটা কিছু না কিছু কাজ নিয়েই যাই। তো চলো আর অনেক কথাই বলা হয়ে গেল, আর কি বলবো, আর মনটাও খারাপ হয়ে গেল, বাবার বাড়ি যেতে পারছি না। বাবার বাড়ি না যেতে পারলে প্রত্যেকটা মেয়েরই তো মন তো খারাপ হবেই, যেটা একদিনের জন্য হোক, এক বেলার জন্য হোক বা এক মাসের জন্যই হোক, গেলে একটু ভালো লাগতো, সবার সঙ্গে দেখা হতো, এই আর কি। তো কিছু করার নেই, যাওয়া তো হবে না, সবই কপাল, কপালের নাম গোপাল। তো চলো বিভানকে এখন ঘুম থেকে উঠাই, উঠে পরে বিভানকে এখন খাবারটা খাইয়ে নিই। আর এই যে দেখো মেঘরাজ কিন্তু আজকে নিজে ব্রাশ করছে, দেখো কি সুন্দর ব্রাশ করছে। প্রত্যেকদিন ঝুট ঝামেলা করে ওকে ব্রাশ করানো হয়, কিন্তু আজকে নিজের থেকে করছে। এমনি নিজে যদি অল্প অল্প কিছু কাজ করে না, তাহলে আমার অনেকটা সুবিধা হয়, যতই হোক মানে আমার নিজের জন্য অনেকটা টাইম বেরোবে। দেখো নিজেই করছে, ই করে করো একবার, ই করে, ই, ভেরি গুড। এই যে দেখো, দেখো কি সুন্দর ব্রাশ করছে সোনা বাচ্চাটা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। এই যে দেখো ও ব্রাশ করুক, আর আমি এখন হাওয়া দেখছি। এই যে দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। আর ওই যে দেখো ওইটা না আমাদের মানে একটা ড্রেন টাইপের, সমস্ত জল ওখান থেকে বেরোয়। তো এত পরিমাণে ওই যে দেখো জল যাচ্ছে, পুরো ওখানটা ক্লিন করে দিয়েছে। আর আমি এখন ঘরের মধ্যে তো এই যে অ্যালোভেরা গাছটাকে রেখেছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। অনেক কিছু প্ল্যান আছে এই জানলাটার মধ্যে করব, জানি না কখন করে উঠবো কি না, কারণ কি বলতো, মানে টাইমই হয়ে উঠছে না। আর তোমাদের দাদা ভাই ব্যস্ত থাকার কারণে আমাদের ঘরটাও ঝাড়া হচ্ছে না। হয়ে গেছে, ঠিক আছে। এ দেখো বিভানের ব্রাশ করা কমপ্লিট। তো ব্রাশটাও রাখতে পারছে না, পারবে না বিভান, দাও আমি রেখে দিই, আমি রেখে দিই, আমি রেখে দিই। আমার কথা শুনবে না, না গো রাখতে পেরে গেছে। আর আস্তে করে করো, ভেরি গুড করো। তো জিভটাতেও ভালোভাবে ছুলতে পারলো না, তা আমি ছুলে দিই, দাঁড়াও। একটু রান্নাঘরে এসে কিন্তু সমস্ত কাজ টুকটাক করে করাও শুরু করে দিয়েছি, আর অনেকখানি কাজ কিন্তু আমি এগিয়ে দিয়েছি। তো কি কি কাজ করলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে দেখো আমি একটু সবজি বানাবো, সেই জন্য এখানে পেঁয়াজ আর ছোট ছোট করে আলুগুলো একটু কেটে এখন ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কিন্দুরি ভাজা, এখানে হচ্ছে কিন্দুরি ভাজা অলরেডি ভাজা হয়েই গেছে, আর একটু ভাজা ভাজা করে নিই তারপর নামিয়ে দেবো। তো এখানে তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো কিন্দুরিটা আমি নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছিল। আর এখানে মুসুরি গুলো এটা বের করে রেখেছি, এটা ভুল করে বের করেছি। আজকে তো রবিবার, আজকে তো আমরা কেউ মুসুরি কলাই খাই না। আর এখানে দেখো এটা ঝিঙে নয়, এগুলো পোড়ল, আর এই যে বেগুন, এগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে সবজি বানাবো। আর এখানে এই যে পেঁপে সেদ্ধটা একটু সেদ্ধ করে নিয়েছি, কষটা বের করে নিয়েছি, দিয়ে দেবো।
দেখো পেঁপেটা দিয়ে তো আমি তো ভালোভাবে নাড়াচাড়া করছি। আর এখানে ছোলার মানে ছাড়ানো ছোলা আর কি, এগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এই যে এগুলো এখন দেবো না, এগুলো দেবো কিন্তু একটু পরে। তো এবার আমি অ্যাড করবো এই যে এক জাম, দেখতে পাচ্ছ বড় জামের এক জাম পোড়ল। তোমাদের দাদা ভাই অনেক নিয়ে এসছে, এবার মানে খাওয়ার মতো আর টাইম হয়ে উঠছে না, সেই জন্য ভেবেছি আজকে এইটারই সবজি করে দেবো। তাও এইটা কি বলতো, মানে রান্না করার টাইমে অনেকটা লাগলেও যখন এটা রান্না হবে দেখবো অল্পই হয়ে গেছে। তো এটা এখন ভালো করে ভাজা ভাজা করবো আর কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। তো এটা এখন হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। মশলা নর্মালি আদা রসুন পেঁয়াজ দিয়েই রান্না করবো, টেস্ট হয় প্রচন্ড। এই সবজিটাতে একটু চিনি দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এমনিতে তো পোড়ল মিষ্টি, কিন্তু তার সাথে একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো চল রান্নাটাকে ফটাফট করি, কারণ অলরেডি 11:30টার মতো বাজে, দেরি করে রান্না করতে বসিয়েছি আজকে। চলো করে নিই। তো এই যে দেখো আমি হলুদ আর লবণও দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে একটু মিক্স করে নেবো। এই যে, আর এই যে হচ্ছে আমার মশলা, এখানে লঙ্কা দিয়েছি আর আদা রসুন পেঁয়াজ জিরে ধনে সবগুলো একসঙ্গে দিয়ে এবার কিন্তু এটাকে ভালোভাবে কষাতে হবে। এই রান্নাটা যত কষিয়ে কষিয়ে রান্না করবে তত টেস্ট হয় খেতে। আমি যদি রান্নাটা ঠিকঠাক মতো করতে পারি তরকারিটা অসম্ভব সুন্দর লাগে। ফার্স্ট টাইম করছি, এর আগে আমি আমার মায়ের হাতে খেয়েছি, মানে আমার শ্রীরামপুরের মায়ের হাতে। যদি করতে পারি খুব টেস্ট হয়, যদি করতে না পারি তো জানি না কেমন হবে খেতে, প্রথমবার করছি তো সেই জন্য। আর এইদিকে হচ্ছে তোমার বিউলির ডাল, মুসুরি কলার ডাল তো খেতে নাই, তাই বিউলির ডাল একটুখানি চাপিয়ে দিয়েছি। আজকে এইটুকুনি রান্না করব আর গরম গরম খাবার টাইমে ডিম ভেজে নেবো, ব্যাস। চলো এখন আমি চটজলদি রান্নাটা করে নিই, অলরেডি 11:15। ফাইনালি রান্না বান্না সব কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে আমি কি করেছি, যে এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ঝাঁপাই দিয়েছি, মা ভাতটা নামাবে। আর এখানে দেখো আমার বিভানের জন্য কিন্তু ডালিয়াও হয়ে গেছে। আর এত বৃষ্টিতে তোমাদেরকে বৃষ্টিটা একবার দেখ, এই যে দেখো ঝরঝর করে বৃষ্টি পড়ছে। আর তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে হয়েছে মাংস খাবার, তাই এত বৃষ্টির মধ্যেই চলে গেছে কিন্তু মাংস আনার জন্য। আমি তো বলে দিয়েছি আমি আর রান্না বান্নাই নেই, কারণ 11:45টার মতো বাজে, আমি আর রান্না বান্না আর কিছু করবো না, তুমি নিজে আনবে নিজে রান্না করবে, হয়তো মা বা ও দুজন মিলে করবে, কিন্তু আমি আর হাত লাগাচ্ছি না। এই যে দেখো সব ধোয়া মুছা কমপ্লিট হয়ে গেছে। আর এই কড়াইটা রেখেছি, একটুখানি ধুয়ে দিয়েছি, কড়াইটা রেখেছি কারণ কড়াইটাতে চিকেন হবে। আর এই যে ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে একবারে।
তো ফাইনালি আমি কি কি রান্না করলাম সেগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো এই যে দেখো এখানে রয়েছে কিনুরি ভাজা, তাহলে এত কিছু করতামই না, ডাল আর ও যদি বলতো মাংস আনবো। আর এখানে রয়েছে বিউলির ডাল, অল্পখানি কি করেছি, বেশি করিনি, কারণ বিউলির ডালটা আমাদের আর ভালো লাগছে না খেতে, একমাত্র বাবার জন্য। আর এখানে রয়েছে ওই যে সবজিটা, আর সবজিটা কিন্তু খুবই টেস্ট হয়েছে, কারণ তোমাদের দাদা ভাই একবার মুড়ি দিয়ে খেয়ে পরে গেল, বলে যে খুব সুন্দর হয়েছে। তো চলো এবার আমি যাই ওপরে, ওপরে গিয়ে একবার স্নান টান করবো ভাবছি, এবার বিভানকে আজকে দেখি কি করা যায়। তো চলো নিচে তো সমস্ত কাজ হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই তো এখনো পর্যন্ত আসেননি। বলো 12টা বাজে, আর কখন রান্না করবো আমি? বাবুকে খাওয়াতেও হবে, সেজন্য ও যা করবে করুক। তো এই যে দেখো বিভানকে গেম ডাউনলোড করবে। আচ্ছা দাও, এই যে দুটো চকলেটের অপশন রয়েছে, তুমি যেটা খাবে খাও। খাও খাও, একটা খাও। না খেয়ে অ্যাকচুয়ালি কি বলো তো, ওকে আজকে দেরি করে সুজি খাইয়েছি তো, ওই 10:30 বেজে গেছিলো খাওয়াতে খাওয়াতে, যার কারণে আর অন্য কিছু খাওয়াচ্ছি না। তো ভাবলাম যে চকলেটটা খাবে তো খাক, তো বললো খাবে না। তো যাই হোক খাবে খাক, কিছু করার নেই না খেলেও। আর তোমাদের দাদা ভাই মনে হয় এলো, তোমাদেরকে দেখায় একবার। না গো, তোমাদের দাদা ভাই এখনো আসেনি। আর কি পরিমাণে আর ঝড় হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ? আমি ওকে বললাম যে বিকেল বেলায় আমি রান্নাটা করে দেবো, এখন তো একদমই টাইম হবে না, বিকেলে রান্না করে দেবো, অত চাপ নেই, একটু জলটা কমবে তো কমুক। তো ও শুনবে না, ওর এখনই খাওয়া চাই, তো ও আনবে, ও কিছু করার নেই, নিজেকে রান্না করতে হবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেলেও আমার কিন্তু ওপরের কিছুই কাজ গোছানো হয়নি। তাই রান্না করে এসে বিভানকে ফোন দিয়ে বসিয়ে এখন বিছানাটায় গুছিয়ে বাগিয়ে নিচ্ছিলাম। তারপরেই ভাবলাম বিভানের যে ওই বাসনপত্রগুলো রয়েছে যেগুলো সকালে খাইয়েছিলাম সেগুলো যেন তো ধোয়া বাকি রয়ে গেছে। ওয়েদার আজকে প্রচণ্ড খারাপ, পুরো ঝড়, আর জানলাগুলো যদি খোলা রাখছি ঘরের মধ্যে না জলের ঝিট চলে আসছে, তাই জানলাগুলো আমি বন্ধ করে রেখে দিয়েছি। বাসন টাসন ধোয়ার পর বেসিনটাও দেখলাম যে খুবই নোংরা হয়ে গেছে। নোংরা বলতে জানো তো কি হয়েছে, বাটিটা আজকে সুজি করার টাইমে অনেকখানি পুড়িয়ে ফেলেছিলাম, তাই একটু মাটি দিয়ে মাজতে হয়েছিল, তাহলে সহজে কিন্তু আমার কালিটা উঠে গেছিলো। মাটি দিয়ে মেজেছি বলে বেসিনটাও কেমন যেন একটু ধুলোবালি মাটির মতন হয়ে গেছে। তাই ভাবলাম হাতে সময় নেই, কিন্তু তাও ভাবলাম যখন পরিষ্কার করছি বেসিনটাও পরিষ্কার করে দিই, আর ওপরে যে একটা মার্বেলের মতো লাগানো আছে ওই জায়গাটাও পরিষ্কার করে দিই, তাহলে বেসিনটা ক্লিন হয়ে যাবে। আর এমনি না রেগুলার ইউজ করি তো বেসিনটা একটু অপরিষ্কার থাকলে না ভালো লাগে না, ঘরের মধ্যেই তো, বাথরুমে থাকলে তাও ঠিক আছে, কিন্তু ঘরের মধ্যে সব সময় জিনিসটাকে দেখছি চোখের সামনে, সেই জিনিসটা যদি নোংরা লাগে কেমন যেন একটা দেখতে লাগে। বেসিন টেসিনের সমস্ত কাজ কমপ্লিট করার পর ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে সবার ফার্স্টে না আমি ঘরটা ঝাড় দিয়ে দিই জানো তো, কারণ শুনেছি যে ঘুম থেকে ওঠার পর নাকি ঘর ঝাড় দেওয়া ভালো, তো সেই জন্য ঘর ঝাড় দিয়ে দিলেও কিন্তু ঘরটা মোছা হয় না, তাই ঘরটা মুছতেও আমার কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। ঘরটা মোছার পরই সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসেই দেখো দেখতেই পাচ্ছ বসে গেছি ভাত নিয়ে। মাংসটা যে মা রান্না করেছিল, মাংসটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে।
মাংস ভাত তো খুব ভালোভাবে খাওয়া হলো, কিন্তু এত বৃষ্টি বাবার বাড়ি যেতে পারলাম না, ওটা নিয়ে একটু খারাপ লাগছে। আর বাবু আর তোমাদের দাদা ভাই এখন শুয়ে আছে, ওদেরকে দেখাতে পারবো না এখন। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, শুয়ে নিই, তারপর বিকেলে দেখা করছি।